তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না বারে বারে আর সাহাবে না ও রে বারে বারে আর কি মনে এই ত্রিভুবনে ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না বারে বারে আর আশা হবে না ও মনরে বারে বারে আর আশা হবে না তুমি যাহা করে গেলে আসি আহে থা চিত্ত গুপ্ত লিখিয়া ভরিলেন খাতায় তুমি যাহা করে গেলে চিত্তগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায় তোমার বিচার করিবে ওই বিধাতায় বিচার করিবে ওই বিধাতাই তাহার কাছে ফাঁকি ছুকি কিছুই রবে না বারে বারে আর সাহাবে না ও মনরে বারে বারে আর সাহাবে না সাবধানে চলো মন হৌ হুশিয়া তোমার বেলা তো বয়ে যায় অন্ধকার সাবধানে চলো মন হউ তোমার বেলা তো বয়ে যায় দেবতা অন্ধকার এই মানুষ দেবতা হয়তর ভাবা কহে চোখ মেলে চেয়ে দেখো না বারে বারে আর আশা হবে না ও মন রে বারে বারে আশা হবে না তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গলে কেউ জানে না বারে বারে আশা হবে না ও মন বারে বারে হবে না ও মনুরে বারে বারে আর আশা হবে না